আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি চিকেন বল তৈরি করব খুব সহজেই। এখানে আমি চিকেন নিয়েছি, কিমা করে নিয়েছি চিকেনটা, একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি যেটা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ, এটা আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, বেশি না অল্প একটুই নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সয়াবিন, সেটাও আমি ভালো করে কিমা করে নিয়েছি। এটা কেউ সয়া বললে চিনে, কেউ অনেকে আছে সয়াবিন বললে চিনে। তো এখন আমি এটা ভালো করে মিক্সড করে নিব। আমার এখানে যে আদা রসুন আর আমি দুইটা কাঁচামরিচও দিয়েছি, বেশি ঝাল দিব না, সামান্য কিছু। তো এটা আমি প্রথমে দিয়ে দিব, এরপরে বাকি যে সয়াটা কিমা করা আছে ওইটাও দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। আর চা চামচের আধা চামচ আমি গোলমরিচ দিয়ে দিব। এটা আমি গোলমরিচের পাউডার করা সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মাখিয়ে নিব। এটা এখন আমি হাত দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিব। আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ছোট ছোট করে চিকেন বলের একটা শেপ তৈরি করব। আপনারা চাইলে আপনাদের মতো বলের শেপটা তৈরি করতে পারেন। এই যে হয়ে গেছে। একে একে করে আমি বাকি সবগুলা বল তৈরি করে নেব। হয়ে গেছে তৈরি। এ পর্যায়ে আমি চুলায় একটা জালি দিয়েছি, নিচে গরম পানি আছে, তার উপরে আমার চিকেন বলগুলো ভালো করে সেদ্ধ করে নিব। সবগুলো দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিব। আমি 10 থেকে 15 মিনিট ভালো করে এটা বলটা সেদ্ধ করব। তো আমার এখানে দেখেন হয়ে গেছে সেদ্ধ। এখন আমি চিকেন বলগুলো নামিয়ে নিব।
আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি একটি কড়াইতে তেল দিয়েছি, গরম মিডিয়াম গরম তেলটা। এই অবস্থায় আমার যেই বল সেদ্ধ করা বলগুলো সবগুলো একে একে করে দিয়ে ভালো করে ভেজে নিব। সবগুলো বলটাই দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে ভেজে নিব, হালকা একটু ব্রাউন কালার হলিয়ে নামিয়ে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এখন এটাগুলো বল কটা নামিয়ে নিব। দেখেন এই যে আমার চিকেন বলগুলো তৈরি হয়ে গেছে। আসলে ভীষণ মজা, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার বাসায় কাঠি ছিল তাই বলগুলো কাঠি।